Hi everyone, welcome to T W S Academy. Good morning সকলকে টেলি স্টুডেন্টস, শুভ সকাল। একটা নতুন ক্লাস আমরা আজ আলোচনা করব, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর থাকছে আজকে সেশনে। আমাদের সিক্সটি সেভেন সাতষট্টি নম্বর পর্ব, তাই তো, মাফ করবে ছিয়াত্তর নম্বর পর্ব। ছিয়াত্তর নম্বর পর্বে থাকছে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। তো দেখে নেব আজকের সেশনে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সময় স্বল্প নেব এবং আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর বেশি করে আলোচনা করব। চলো প্রথম প্রশ্নে আসি। টেলিগ্রাম চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিতে যুক্ত হয়ে যাবে এবং আমাদের যদি সোশ্যাল মিডিয়াতে ফলো না করে থাকো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবে না। This is Arabul Rahman, শুরু করছি আজকের পর্ব। প্রথম প্রশ্ন, উত্তরপ্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো উত্তরপ্রদেশ বলে যে রাজ্যটা আছে আমরা যদি দেখি, উত্তরপ্রদেশ হচ্ছে কি, উত্তরপ্রদেশ ভারতের বৃহত্তম জনবহুল রাজ্য, অর্থাৎ ভারতের মধ্যে সবথেকে বেশি পরিমাণে জনসংখ্যা যে রাজ্যে বসবাস করে জনবহুল রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। সেই উত্তরপ্রদেশ রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? অ্যান্সার হচ্ছে গোবিন্দ বল্লভ পন্ত। ইনি ছিলেন উত্তরপ্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী। ওকে, এরপরে দেখো উত্তরপ্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী হচ্ছে কি গোবিন্দ বল্লভ পন্ত। এবং আরো একটা ইম্পর্টেন্ট হচ্ছে সুচেতা কৃপালিনী, ইনি হচ্ছেন ভারত তথা উত্তরপ্রদেশের উত্তর প্রদেশ রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। তো উত্তরপ্রদেশের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে সুচেতা কৃপালিনী। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে সেম উত্তর হবে সুচেতা কৃপালিনী। এবারে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে বর্তমান মুখ্যমন্ত্রীকে, বর্তমান মুখ্যমন্ত্রী পদে কে আছেন? ইউপি বা উত্তরপ্রদেশের। উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীকে বর্তমানে এই পদে আছেন যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ হচ্ছে বর্তমান মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের। খুব ইম্পর্টেন্টলি প্রথম প্রশ্ন আমরা দেখলাম। পরের প্রশ্ন দেখো, সুলতানি যুগে বিচার বিভাগের প্রধানকে কি বলা হতো? বিচার বিভাগের যারা প্রধান হতো, বিচারক হতো, তাদেরকে আমরা কি বলতাম? ওয়াজির, মীর বক্সি, কাজী নাকি দেওয়ান, কি বলা হতো? খুবই ভালো একটা কোশ্চেন এই কোশ্চেনটা।
সুলতানি যুগে আমরা যারা বিচার বিভাগের প্রধান হতো তাদেরকে কি বলতাম? তাদেরকে বলা হতো কাজী, কাজী বলা হতো। ওকে, এরপরে বাংলা ভাষার প্রথম মহাকাব্য রচনা করেন কে? বাংলা ভাষায় প্রথম মহাকাব্য কে রচনা করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম আমরা দেখতে পাচ্ছি। তো এদের ভিতরে কে প্রথম বাংলা ভাষায় প্রথম মহাকাব্য রচনা করেছিলেন? বাংলা ভাষাতে প্রথম মহাকাব্য রচনা করেছিলেন কে? মাইকেল মধুসূদন দত্ত রচনা করেছিলেন। মেঘনাদ বধ কাব্য তার লেখা, মেঘনাদ কাব্য তিনি রচনা করেছিলেন। তো তিনি ছিলেন কিন্তু মহাকাব্যের প্রথম রচয়িতা। এবং মনে রাখবে মাইকেল মধুসূদন দত্তকে আমরা বলতাম মধু কবি, মধু কবি তাকে কিন্তু বলা হতো। ওকে, এবং মাইকেল মধুসূদন দত্তকে বাংলা সনেটের জনক বলা হয়। বাংলা সনেটের জনককে সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। ইনি বাংলা সনেটের জনক হিসাবে কিন্তু পরিচিত ছিলেন। কোন খেলায় খেলোয়াড়দের পিউগিলিস্ট বলা হয়ে থাকে? কোন খেলার খেলোয়াড়দের পিউগিলিস্ট বলা হয়? কুস্তি, জ্যাভলিন থ্রো, বক্সিং, স্প্রিন্টার। কোন খেলোয়াড়দের আমরা পিউগিলিস্ট বলে থাকি? বক্সিং খেলোয়াড় যারা হয়ে থাকে, মুষ্টি যোদ্ধা। বক্সিংকে আমরা বাংলায় কি বলি? এটাকে মুষ্টি যোদ্ধা যারা হয়ে থাকে তাদেরকে আমরা বলে থাকি পিউগিলিস্ট। ভারতের যদি কিছু বক্সিং খেলোয়াড়ের নাম বলা হয় তাহলে আমি কাদের নাম পাবো এখানে ভারতের?
বইয়ের নতুন স্টক এসেছে, একটু আপডেট করে দিতে হবে, যে স্টক আছে, অর্ডার করা যাবে।
ওকে, সো কিছু যদি আমরা ভারতের মুষ্টি যোদ্ধা বা বক্সিং প্লেয়ারের নাম বলি, কাদের নাম আসবে? নিখাত জারিন। নিখাত জারিন খুবই ইম্পর্টেন্ট। আমি এখানে দুটো নামই বলবো, দুটোই মনে রাখবে ইম্পর্টেন্ট নাম, নিখাত জারিন এবং মেরি কম। মেরি কম দুটো মনে রাখবে। আচ্ছা, এখানে আরেকটা নাম মনে রাখো, বিজেন্দর সিং। বিজেন্দর সিং। এরা হচ্ছে ভারতের এক একজন কিন্তু বক্সিং খেলোয়াড়। নিম্নলিখিতের মধ্যে কোনটি ভারতের অর্থনীতির জন্য বাজেট ঘাটতি নির্ধারণ করে থাকে? বাজেট ঘাটতি নির্ধারণ করে কোনটি?
আমাদের টিডব্লিউএস এ নতুন বইয়ের স্টক এসেছে, যারা বইটা বাই করতে চাও টিডব্লিউএস একাডেমিতে যাও এবং আজই বাই করে নাও। টিডব্লিউএস একাডেমিতে বইটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে। ওকে, চলো পরে দেখি আমরা বাজেট ঘাটতি আমরা কিভাবে বার করব। বাজেট ঘাটতি বার করব কি, মোট ব্যয় থেকে মোট আয়কে মাইনাস করলে হবে বাজেট ঘাটতি। মোট কত ব্যয় হচ্ছে তার থেকে আমরা মোট কত আয় হচ্ছে সেটা মাইনাস করে দেব, কতটা ঘাটতি সেটা বার হয়ে যাবে। এটা হচ্ছে বাজেট ঘাটতি বার করার সহজ পদ্ধতি। ফুলের রং নির্ধারণ করে কোন উপাদান? ফুলের রং নির্ধারণ করতে ব্যবহার করা হয় কোন উপাদান? মাফ করবে, ফুলের রংটা নির্ধারণ করে থাকে কোন উপাদানটা? Chlorophyll, anthocyanin, carotene, xylem. বলো ক্লোরোফিল কি? ক্লোরোফিল হচ্ছে সবুজ, সবুজ রঙের জন্য কিন্তু পরিচিত। অর্থাৎ উদ্ভিদের যে পাতা বা উদ্ভিদের যে সবুজ রং হয়ে থাকে সেই সবুজ রংটার জন্য প্রধান দায়ী কি? ক্লোরোফিল হচ্ছে প্রধান দায়ী, তাই তো? তো এখানে দেখি আমরা ক্লোরোফিলের মধ্যে ক্লোরোপ্লাস্টটাকে, সেটা কিন্তু প্রধান তোমার হচ্ছে এক ধরনের প্লাস্টিক বা রঞ্জক, যেটা সবুজ রঙের জন্য দায়ী হয়ে থাকে। অ্যান্থোসায়ানিন, এটা এখানে সঠিক উত্তর হবে অপশন বি। এটা ফুলের রং লাল, হলুদ, এই যে বিভিন্ন ফুলের রং হয়ে থাকে, এই ফুলের রঙের জন্য দায়ী হচ্ছে অ্যান্থোসায়ানিন। যারা ক্লাসে এখনো একটাও লাইক করোনি সকলকে বলবো লাইক করে ফেলো ক্লাসে, সকাল সকাল সকলে লাইক করো, দ্রুত সকলে ক্লাসটিকে শেয়ার করো। পরের প্রশ্ন, কোন শিখ গুরু সাচ্চা বাদশা উপাধি নেন? শিখ ধর্মে আমরা দশ জন শিখ গুরু দেখেছি, তাই তো? দশ জন শিখ গুরু ছিল, যার মধ্যে প্রথম শিখ গুরু হচ্ছে, প্রথম শিখ গুরু কে ছিল? গুরু নানক। গুরু নানক দেব। ওকে, গুরু নানক দেবজি ইনি ছিলেন প্রথম শিখ গুরু। আর শেষ শিখ গুরু ছিলেন গুরু গোবিন্দ সিং, ইনি হচ্ছেন দশম বা শেষ শিখ গুরু, সব থেকে লাস্ট শিখ গুরু তিনি ছিলেন, খুব ইম্পর্টেন্ট। তো এর মধ্যে কে সাচ্চা বাদশা উপাধি নিয়েছিলেন? সেটা হচ্ছে গুরু হরগোবিন্দ। গুরু হরগোবিন্দ ইনি ছিলেন ষষ্ঠ, সিক্স, ঠিক আছে, সিক্স শিখ গুরু। তেগ বাহাদুর ছিল নবম, নবম শিখ গুরু। আর গুরু অর্জুন দেব ছিল পঞ্চম শিখ গুরু। গুরু অর্জুন দেব কততম ছিল? পঞ্চম শিখ গুরু ছিলেন গুরু অর্জুন দেব। গুরু অর্জুন দেবকে জাহাঙ্গীর হত্যা করেছিলেন। গুরু অর্জুন দেবকে কি করা হয়?
মুঘল সম্রাট জাহাঙ্গীর কর্তৃক হত্যা করা হয়েছিল। তিনি শিখ ধর্মের প্রথম কিন্তু শহীদ শিখ গুরু ছিলেন। আবার খুব ইম্পর্টেন্টলি এই গুরু অর্জুন দেব তিনি গুরু গ্রন্থ সাহিব, যেটা শিখ ধর্মের প্রধান ধর্মগ্রন্থ হিসাবে পরিচিত বা পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে পরিচিত, সেই গুরু গ্রন্থ সাহিব বা আদি গ্রন্থের কিন্তু সংকলন করেছিলেন। গুরু তেগ বাহাদুর থেকে কয়েকটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, গুরু তেগ বাহাদুর ইনি ছিলেন নবম শিখ গুরু, তাকে ঔরঙ্গজেব হত্যা করেছিলেন। ঔরঙ্গজেব কাকে হত্যা করে? কোন শিখ গুরুকে? নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করে। তার পরবর্তীতে গুরু গোবিন্দ সিং দশম শিখ গুরু, গুরু গোবিন্দ সিং ইনি খালসা বাহিনী তৈরি করেন, খালসা বাহিনী নির্মাণ করেন। খালসা বাহিনী কে নির্মাণ করেন? গুরু গোবিন্দ সিং নির্মাণ করেছিলেন, দশম শিখ গুরু। আত্মারাম পাণ্ডুরঙ্গ কবে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন? সমাজ সংস্কারক একটা সংস্থা ছিল প্রার্থনা সমাজ, এটা প্রতিষ্ঠাতা কে ছিলেন? আত্মারাম পাণ্ডুরঙ্গ। ইনি কবে এই প্রার্থনা সমাজটা প্রতিষ্ঠা করেন? ওকে, খুব ইম্পর্টেন্টলি নেক্সট কোশ্চেনের উত্তরটা সকলে করে ফেলো। আত্মারাম পাণ্ডুরঙ্গ ইনি প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন উনিশশো, ও শিট, এটা উনিশশো আছে কেন, আঠেরোশো হবে, ঠিক আছে, এটা আঠেরোশো হবে, আঠেরোশো ছিয়াত্তর সালে, আঠেরোশো ছিয়াত্তর সালে তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন এবং কোথায় করেছিলেন? মুম্বাইতে করেন, মুম্বাইতে তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি পতিত জমি আছে? পতিত জমি আছে কোথায় বেশি? পতিত মানে হচ্ছে চাষযোগ্য জমি, চাষযোগ্য জমি আছে কিন্তু সেখানে চাষাবাদ কম হয়ে থাকে কোনো কারণবশত, জলবায়ুগত বৈশিষ্ট্যের কারণে বা জলবায়ুগত ডেফিসিয়েন্সির কারণে, কোনো একটা কারণবশত সেখানে কিন্তু আমরা যদি দেখি চাষ কম হয়ে থাকে, চাষযোগ্য জমি থাকার সত্ত্বেও সেখানে চাষ হয় না। এরকম জমি আমরা সব থেকে কোথায় বেশি পাবো? সব থেকে বেশি পতিত জমি কোথায় আছে ভারতের, কোন রাজ্যে আছে? পতিত জমি সব থেকে বেশি আছে কোথায়? রাজস্থানে আছে। রাজস্থানে জলের শর্টেজ আছে, এখানে কিন্তু চাষের জমি থাকার সত্ত্বেও কিন্তু বছরে ম্যাক্সিমাম সিজনে এখানে চাষ হয় না, জমি পড়ে থাকে। তো এটা পতিত জমি সব থেকে বেশি রাজস্থানে আমরা দেখতে পাবো। ভিটামিন হলো এমন পদার্থ যা আমাদের স্বাভাবিকভাবে বৃদ্ধি এবং বিকাশের জন্য প্রয়োজন। ভিটামিন কে এর ঘাটতির ফলে কি হতে পারে? তো ভিটামিন কে বা এটাকে আমরা বলে থাকি ফাইলোকুইনোন, ফাইলোকুইনোন, এই ভিটামিনের কারণে কোন রোগটা হতে পারে?
আঘাতের কারণে অতিরিক্ত রক্তক্ষরণ, দুর্বল দৃষ্টি, ফোলা পায়ের পাতা বা পা ফুলে যাওয়া, নাকি মন্থর বৃদ্ধি বা বৃদ্ধি কম হবে? কি হবে এখানে ভিটামিন কে এর অভাবে বা কে কম ক্ষরণ হলে? এটার ঘাটতির ফলে কোথাও আঘাত পেলে বা কোথাও কেটে গেলে সেখান থেকে কিন্তু রক্তক্ষরণ হতে থাকে এবং অতিরিক্ত পরিমাণে রক্তক্ষরণ হয়, সেটা জমাট বাঁধে না। তো রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? ভিটামিন কে বা ফাইলোকুইনন কিন্তু এটা রক্ত জমাট বাঁধতে সহায়তা করে থাকে। TWS Academy র ব্যাচে তোমরা যদি ভর্তি নাও তোকে অ্যাডমিশন নিয়ে নাও, সেখানে বইটা যদি পারচেস না করে থাকো বইটা পারচেস করে ফেলো সকলে। ওকে, সো বর্তমানে যে ব্যাচগুলো চলছে তোমরা তো জানো, প্রতিদিনই আমি এটা বলি, ডাউনলোড করো TWS Academy App এবং সেখান থেকে গিয়ে কিন্তু আজই অ্যাডমিশন নিয়ে দাও। দুর্দান্ত সেখানে কিন্তু ক্লাস আমাদের TWS Academy টিচারদের দ্বারা করানো হচ্ছে। পরের প্রশ্ন, ডুরান্ড লাইন ভারত এবং কোন দেশের মাঝে অবস্থিত? ভারত এবং কোন দেশের মাঝে ডুরান্ড লাইন আছে? ভারতের প্রতিবেশী দেশ কতগুলি আমাকে একটু বলো তো দেখি। ভারতের প্রতিবেশী দেশ কতগুলি কমেন্ট করো সকলে। ওকে, এগুলো হচ্ছে ভারতের প্রতিবেশী দেশ কতগুলি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। ভারতের প্রতিবেশী দেশ কতগুলি? নটি প্রতিবেশী দেশ আছে আমাদের ভারতের। তার মধ্যে চীন, বাংলাদেশ, মায়ানমার, নেপাল, ভুটান, আফগানিস্তান এবং পাকিস্তান অবস্থিত আছে। তো এখানে এই দেশগুলোর সঙ্গে ভারতের ল্যান্ড বাউন্ডারি আছে। চীন, বাংলাদেশ, মায়ানমার, নেপাল, ভুটান এদের সাথে ভারতের কি আছে? ল্যান্ড বাউন্ডারি বা স্থলভাগের সীমানা আছে। আর মালদ্বীপ ও শ্রীলঙ্কার সাথে ভারতের জলভাগের সাথে সীমানা আছে। জলভাগ দ্বারা বিচ্ছিন্ন ভারত থেকে জলভাগের সঙ্গে সীমানা আছে মালদ্বীপ এবং শ্রীলঙ্কার। তো এর ভিতরে ডুরান্ড লাইন কোন দুটি দেশের মাঝে আছে? অ্যান্সার হচ্ছে এখানে আফগানিস্তান এবং ভারতের মধ্যে অবস্থিত আছে ডুরান্ড লাইন। আফগানিস্তান ভারতের মধ্যে কি আছে? ডুরান্ড লাইন, এই বর্ডারটা আছে। প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজিত হয় কবে? টি টোয়েন্টি বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ বিশ্বকাপ প্রতি দু বছর অন্তর হয়।
এটা প্রতি দু বছর অন্তর অনুষ্ঠিত হয়ে থাকে এই টি টোয়েন্টি বিশ্বকাপটা, প্রতি দু বছর অন্তর খেলা হয়। ওদিকে ওডিআই ওয়ার্ল্ড কাপটা প্রতি চার বছর অন্তর খেলা হয়। তো এখানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটার এটা সূচনা কবে? এটার যদি আমরা সূচনা দেখি, এটা সূচনা হয়েছিল দু হাজার সাত সালে। কবে? দু হাজার সাত সালে, দু হাজার সাত সালে। এবং দু হাজার সাত সালে আয়োজক ছিল আয়োজক ছিল দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক ছিল এবং জয়ী হয়েছিল বা চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। জয়ী হয় কারা? ভারত জয়ী হয়েছিল দু হাজার সাত সালের বা প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপটা ভারত জয়ী হয়। এরপরে যদি আমরা দেখি দু হাজার চব্বিশে সর্বশেষ এই বিশ্বকাপটা হয়েছিল, আয়োজক ছিল কারা? আয়োজক ছিল ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজ ও U S A, United States of America আয়োজন করে এবং জয়ী হয়েছিল কারা? ভারত জয়ী হয়। এটা একটু ইম্পর্টেন্ট মনে রাখতে হবে, ভারত জয়ী হয়েছিল সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ। তো ভারত কতবার জিতেছে? দুবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে, দুবার ওডিআই ওয়ার্ল্ড কাপও জিতেছে, দুবার ওডিআই ওয়ান ডে ইন্টারন্যাশনাল বিশ্বকাপও ভারত কিন্তু দুবার জিতেছে। ওকে, আরেকটা জিনিস দেখো, এই বিশ্বকাপটা দু হাজার চব্বিশে হয়েছে এবং দু হাজার ছাব্বিশে আবার হবে। তো দু হাজার ছাব্বিশে আয়োজক কারা? দু হাজার ছাব্বিশে আয়োজক কারা এই বিশ্বকাপটা? এটা দু হাজার ছাব্বিশে আয়োজক হচ্ছে ভারত ও শ্রীলঙ্কা। ভারত ও শ্রীলঙ্কা দেশ আয়োজন করবে দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপটা। নেক্সট কোশ্চেন দেখি আমরা, পরের প্রশ্ন হচ্ছে ভূপেন হাজারিকা সেতু কোন রাজ্যে অবস্থিত আছে? ভূপেন হাজারিকা সেতু হচ্ছে ভারতের ভারতের দীর্ঘতম দীর্ঘতম নদী সেতু। ভারতের দীর্ঘতম, সব থেকে দীর্ঘতম নদী সেতুর নাম কি? নদীর উপরে নির্মিত সেতুর নাম কি? ভূপেন হাজারিকা সেতু। এই ভূপেন হাজারিকা সেতু আছে অসমে লোহিত নদীর উপরে, লোহিত নদীর উপর অবস্থিত আছে এই এই ভূপেন হাজারিকা সেতু। আচ্ছা, ভূপেন হাজারিকা নামটা কোথা থেকে এসেছে জানো? ভূপেন হাজারিকা হচ্ছে অসমের একজন সঙ্গীত শিল্পী, অসমের একজন গায়ক, অসমের অসমের একজন সিঙ্গার ভূপেন হাজারিকা। তিনি দু হাজার উনিশ সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন, ভারত সরকারের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। ভূপেন হাজারিকা কবে পায়? দু হাজার উনিশে ভারতরত্ন পেয়েছিলেন তিনি। গুড। এবং এই লোহিত নদীটা সম্পর্কে একটা জিনিস দেখো, লোহিত নদী হচ্ছে ব্রহ্মপুত্রের একটা উপনদী। ব্রহ্মপুত্রের একটা প্রধান উপনদী কোনটি? লোহিত নদী। প্রতিভা দেবসিং পাটিল রাষ্ট্রপতি হিসাবে দায়িত্বভার পালন করেছিলেন কোন সালের মধ্যে? প্রতিভা দেবসিং পাটিল ছিলেন ভারতের ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা দেব সিং পাতিল, যিনি দু হাজার সাত থেকে দু হাজার বারো সালের মধ্যে পাঁচ বছরের জন্য রাষ্ট্রপতির পদর যে কার্যকাল মেয়াদ বা রাষ্ট্রপতি পদে থাকতে পারেন পাঁচ বছরই, তো এই পাঁচ বছরের জন্য তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন। এবং প্রতিভা দেব সিং পাতিল ছিলেন ভারতের বারোতম ভারতের বারোতম রাষ্ট্রপতি। ভারতের বারোতম রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা দেব সিং পাটিল। বর্তমানে যে আমাদের দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি আছেন তিনি হচ্ছেন ভারতের কততম? পনেরোতম রাষ্ট্রপতি। ঐতিহাসিক পেত্রা শহর কোথায় অবস্থিত আছে? ঐতিহাসিক পেত্রা শহর এটা খুবই একটা ঐতিহ্যবাহী বা একটা কিন্তু বিশ্ব যদি আমরা দেখি বিশ্বের একটা বিস্ময়কর একটা আশ্চর্যজনক শহর হচ্ছে পেত্রা শহর। পেত্রা শহর কোন দেশে আছে? Palestine, Syria, Jordan, Kuwait. ঠিক এমনটা দেখতে, এটা এআই দ্বারা তৈরি হয়েছে, মেটা এআই দ্বারা এটা তৈরি করা হয়েছে, কিন্তু ঠিক এরকমই দেখতে হয়ে থাকে পেত্রা শহরটি, যেটা অবস্থিত আছে মিডল ইস্টের জর্ডান দেশে। জর্ডান দেশে, জর্ডানের রাজধানীর নাম কি? কমেন্ট করো সকলে। জর্ডানের রাজধানীর নাম কি? রাজধানীর নাম কি? জর্ডানের রাজধানীর নাম হচ্ছে আম্মান। জর্ডানের রাজধানী কি? আম্মান। এখানে কিন্তু ঐতিহাসিক পেত্রা শহর আছে। লাহোরের বাদশাহী মসজিদ কে নির্মাণ করেছিলেন? লাহোরের, বর্তমানে পাকিস্তানের মধ্যে আছে লাহোর, এই লাহোর বিখ্যাত লাহোরের যে বাদশাহী মন্দির, মাফ করবে বাদশাহী মসজিদ, এটা কে নির্মাণ করেছিলেন? কোন শাসক নির্মাণ করেছিলেন? লাহোরের বাদশাহী মসজিদের নির্মাতা ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেব। মুঘল সম্রাট আওরঙ্গজেব। একটা হোমওয়ার্ক আজকে থাকছে, সেটা হচ্ছে ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি চা উৎপাদিত হয়ে থাকে, টি সব থেকে বেশি প্রডিউস করে থাকে কোন রাজ্য, এটা সকলে কমেন্ট করে জানিয়ে যাবে এটার উত্তর কি হচ্ছে। খুবই সহজ একটা প্রশ্ন দেওয়া থাকলো আজকের হোমওয়ার্ক হিসাবে, বাড়ির কাজ হিসাবে, কমেন্ট করে জানাবে এটা। পরেরটা দেখো, গণপরিষদের আইনি উপদেষ্টা হিসেবে নিযুক্ত করা হয়েছিল কাকে? কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদের আইনি উপদেষ্টা হিসেবে আমরা কাকে নিযুক্ত হতে দেখেছি বা কে নিযুক্ত হয়েছিলেন আইনি উপদেষ্টা হিসাবে? গণপরিষদের আইনি উপদেষ্টা হিসাবে নিযুক্ত হয়েছিলেন B N Rao, option D. Fire throw শব্দটি কোন খেলার সাথে যুক্ত? একটা শব্দ, একটা ক্রিয়ার সাথে যুক্ত শব্দ ফায়ার থ্রো, কোন ক্রিয়ার সাথে এটা যুক্ত?
ফায়ার থ্রো শব্দটি যুক্ত হচ্ছে বাস্কেটবল খেলার সাথে। বাস্কেটবল খেলার সাথে বিভিন্ন শব্দ আছে, যার মধ্যে ফায়ার থ্রো একটা গুরুত্বপূর্ণ শব্দ। Jump ball, jump ball, basket, ঠিক আছে, ইত্যাদি শব্দ অবস্থিত বা ইত্যাদি শব্দ যুক্ত হচ্ছে বাস্কেটবলের সাথে। সিন্ধু সভ্যতার মহেঞ্জোদারো অঞ্চলের বাড়িগুলো ছিল খড়ের তৈরি, কাদা মাটির তৈরি, পোড়া মাটির তৈরি নাকি পাথরের তৈরি? সিন্ধু সভ্যতার যে মহেঞ্জোদারো অঞ্চল ছিল, মহেঞ্জোদারোতে আমরা কি দেখেছি? এখানে নগর ব্যবস্থা ছিল, নগর ব্যবস্থা ছিল। মহেঞ্জোদারো কিন্তু খুবই উন্নত প্রকৃতির ছিল। এখানে নগর সভ্যতা আমরা দেখতে পেয়েছি। এখানে কিন্তু ঘর বাড়ি নির্মাণ করা হয়েছিল, সব একদমই প্রপার ড্রেনেজ সিস্টেম ছিল এখানে, একটা শহর ছিল এখানে, এখানে বাণিজ্যিক ট্রেড হতো। এবং যদি আমরা দেখি মহেঞ্জোদারোতে খুবই ইম্পর্টেন্টলি এখানে বৃহৎ স্নানাগার পাওয়া গেছে। ওকে, বৃহৎ স্নানাগার আয়তক্ষেত্রের। তো এখানে যে এই মহেঞ্জোদারো যে তোমার অঞ্চলটা আছে সিন্ধু সভ্যতার, এখানে কিন্তু পোড়ামাটির বাড়ি পাওয়া গেছে। কিসের বাড়ি? পোড়ামাটির তৈরি বাড়ি। Option C is right answer. Subcutaneous fat হলো চর্বির একটা স্তর যা ড্যাশে অবস্থিত আছে। সাবকুটেনিয়াস হচ্ছে এক ধরনের ফ্যাট, এক ধরনের একটা চর্বির স্তর। এই চর্বির স্তরটা কোথায় থাকে? লিভারের উপরে থাকে, খাদ্যনালীতে থাকে, নখের গোড়ায় থাকে, নাকি ত্বকের নিচে থাকে? কোথায় থাকে? সাবকুটেনিয়াস ফ্যাট নামক এই চর্বির স্তরটি। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু এটা। সাবকুটেনিয়াস নামক এই ফ্যাটটা থাকে ত্বকের নিচে, আমাদের যে স্কিন আছে এই ত্বকের নিচে কিন্তু আমরা এটা পাবো। ন্যাশনাল স্কুল অফ ড্রামা কোথায় অবস্থিত আছে? নেক্সট কোশ্চেন হচ্ছে এটা। ন্যাশনাল স্কুল অফ ড্রামা খুবই ইম্পর্টেন্ট এটা, সঙ্গীত নাট্য একাডেমি বা সঙ্গীত নাটক একাডেমির দ্বারা নাইনটিন ফিফটি নাইন উনিশশো উনষাট সালে ন্যাশনাল স্কুল অফ ড্রামা স্থাপিত হয়। ওকে, এটা কারা স্থাপন করেছিল? সঙ্গীত নাট্য একাডেমি স্থাপন করেছিল বা সঙ্গীত নাটক একাডেমি স্থাপন করেছিল ন্যাশনাল স্কুল অফ ড্রামা। কবে? নাইনটিন ফিফটি নাইনে এটা স্থাপিত হয়েছিল, উনিশশো উনষাট সালে এটা স্থাপিত হয়েছিল। এবং এটা কোথায় অবস্থিত? এর সদর দপ্তর হচ্ছে নতুন দিল্লিতে বা দিল্লিতে এটার হেডকোয়ার্টার সদর দপ্তর আছে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে? সব থেকে বেশি পরিমাণে বৃষ্টিপাত হয় কোথায়?
দ্রুত নেক্সট কোশ্চেন, সব থেকে বেশি বৃষ্টিপাত কোথায় হয়ে থাকে? পুরো যদি আমরা দেখি বিশ্বের বিশ্বের সর্বাধিক বৃষ্টিপাত কোথায় হয় জানো? বৃষ্টিপাত হয় মৌসিনরামে। পুরো বিশ্বের মধ্যে, পুরো শুধু ভারত নয়, পুরো ওয়ার্ল্ডের ভিতরে সব থেকে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? মৌসিনরামে। মৌসিনরামটা কোথায়? মৌসিনরামটা হচ্ছে মেঘালয়ে অবস্থিত আছে, ভারতের মেঘালয় রাজ্যে অবস্থিত হচ্ছে মৌসিনরাম। তো মেঘালয়ে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়। মেঘালয়টা হচ্ছে আর্দ্রতম রাজ্য আমাদের ভারতের। এটা কি ভারতের সব থেকে আর্দ্রতম রাজ্য কোনটি? সেটা হচ্ছে মেঘালয়। আচ্ছা, আরেকটা জিনিস রাজস্থান, এটা তো সকলেই জানো, রাজস্থানে কম বৃষ্টিপাত হয়, কম বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাতের তারতম্য সব থেকে বেশি পরিমাণে লক্ষ্য করা যায় কোথায়? রাজস্থানে। এই কারণে রাজস্থানটা শুধুমাত্র ভারতের শুষ্ক নয়, শুষ্ক প্লাস উষ্ণতম রাজ্য। ভারতের শুষ্কর সঙ্গে উষ্ণতম রাজ্য কোনটি? সেটাও কিন্তু রাজস্থান রাজ্য, সব থেকে উষ্ণ এবং শুষ্কতম রাজ্য। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সদ বার্ষিক সভা দু হাজার পঁচিশে হবে কোথায়? দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম যে সংস্থাটা আছে, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর বার্ষিক সভা দু হাজার পঁচিশে কোথায় হতে চলেছে? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভা দু হাজার পঁচিশে হতে চলেছে কোথায়? এটা হবে সুইজারল্যান্ডে, সুইজারল্যান্ড। এবং ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সম্পর্কে দেখো, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সদর দপ্তরটা খুব ইম্পর্টেন্ট। এটার সদর দপ্তর কোথায়? কমেন্ট করো সকলে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সদর দপ্তর কোথায় আছে, কোথায় অবস্থিত আছে এর হেডকোয়ার্টারটা, সদর দপ্তরটা জানো? এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডে, সুইজারল্যান্ডের কলোনি নামক শহরে, সুইজারল্যান্ডের কলোনিতে এর সদর দপ্তর আছে। ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় কত দূরত্ব অতিক্রম করতে হয়? ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় একজন প্রতিযোগীকে কতটা দূরত্ব অতিক্রম করতে হয়? ম্যারাথন দৌড়ে একজন প্রতিযোগীকে কিন্তু প্রায় ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি ইয়ার্ড পথ অতিক্রম করতে হয়। এটাকে যদি আমরা কিলোমিটারে প্রকাশ করি, কিলোমিটারে এটা হচ্ছে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার। ওকে, আরো যদি সঠিকভাবে বলা হয় বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান নাইন কিমি প্রায় হচ্ছে কিন্তু এই দূরত্বটা অতিক্রম করতে হয় ম্যারাথন দৌড়ে। ভিল বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? লাস্ট কোশ্চেন আমার এটা, ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? ভিল তোমরা নিশ্চয়ই জানো, ভিল হচ্ছে মধ্য ভারতে বসবাস করে একটা উপজাতি গোষ্ঠী ভিল। তো এই ভিল বিদ্রোহটা কোথায় হয়? ভিল বিদ্রোহটা হয়েছিল অ্যাকচুয়ালি এটা রাজস্থান বললে আমাদের ভুল হবে, এটা হয় খানদেশ অঞ্চলে, ঠিক আছে, খানদেশ অঞ্চলে হয়। এবার এই খানদেশ অঞ্চলটা এটা অনেকটা রাজ্য মিলে বা একটা রাজ্যের যদি আমরা দেখি এপিসেন্টার অবস্থিত আছে। খানদেশটা হচ্ছে, খানদেশ অঞ্চল যেটা আছে, খানদেশের ভিতরে কিছুটা রাজস্থানের আছে, কিছুটা হচ্ছে রাজস্থান, কিছুটা তোমার গুজরাট, গুজরাট ম্যাক্সিমামটা তোমার হচ্ছে খানদেশ অঞ্চলের ভিতরে আছে মহারাষ্ট্র, মহারাষ্ট্র, ওকে, এবং কিছুটা হচ্ছে মধ্যপ্রদেশ। এরকম একটা মাঝামাঝি অঞ্চলে আছে না খানদেশ অঞ্চল। তো খানদেশ অঞ্চলে এই ভিল বিদ্রোহটা হয়। তো আশেপাশে এরকম কোনো অপশন নেই, গুজরাট বা মহারাষ্ট্র নেই, তো আমরা রাজস্থানটা সেফলি উত্তর কিন্তু করতে পারি। আঠেরোশো আঠেরো সালে এই খানদেশ অঞ্চলে ভিল বিদ্রোহটা সংগঠিত হয়। ভিলরা কি ছিল? একটা উপজাতি, তো এটা একটা উপজাতি বিদ্রোহ। গুড, আজকের সেশন আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো সেশনটি কমেন্ট করে জানাও। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে নতুন একটি পর্বে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, টাটা, বাই।